সাবস্ক্রাইব করতে বলো।
শুরু হয়েছে? শুরু হয়েছে? হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা সবাই কেমন আছেন? গাইস, রাতের আড্ডা, রাতের সৌদি আরব থেকে। তো আমাদের চ্যানেল প্রবাসী জীবন একটা নেশা। তো অনেক ঠান্ডা সৌদি আরবে, তো ঠান্ডার কারণে এই দুদিন লাইভ করতে পারিনি। আজকের আপনাদের কাছে একটা লাইভ নিয়ে আসলাম যে সবার সাথে একটু কথা বলি। তো বন্ধুরা,
সবাই কি বাংলাদেশি নি ভাই?
জি, বাঙালি।
আমরা
বাঙালি না, বাংলাদেশি।
বাংলাদেশি।
বাঙালি কারা জানেন? কলকাতা যাত্রা হেতারা হইলে বাঙালি, আর আমরা হইলাম বাংলাদেশি।
বাংলাদেশি আমরা তিনজন।
বলবেন বাঙালি বলবেন না, বলবেন বাংলাদেশি। আমরা কি জানেন? আমরা বাংলাদেশি, আমরা বাঙালি না। বাঙালি হল কলকাতা যাত্রা। সবাই ভালো আছেন না? ওকে, একসময় এসে নিরিবিলি কথা বলবো।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ।
স্যার উঠাতেছে। ওকে। আমরা কি?
বাংলাদেশি।
বাংলাদেশে। নো বাঙালি।
সম্মানিত সুধী, তো বন্ধুরা, আমাদের লাইভে আপনারা সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এবং যে সমস্ত ভাই ও বোনেরা প্রবাসী আছেন, তো সুধী প্রবাসী যারা আছেন তারা আমাদের সাথে যুক্ত হন, কারণ আমরা প্রবাসীরা মিলে আড্ডা দিব একসাথে। তো
রবিনকে ধন্যবাদ, তুষারকে ধন্যবাদ, বরিশাল is brand ধন্যবাদ।
আমাদের লাইভে এমডি রবিন সাহেব, আমাদের হচ্ছে, হ্যাঁ?
ওরফে বাতিজা।
এমডি রবিন হোসেন ওরফে বাতিজা এবং আমাদের আরো এক মানে সম্মানিত গেস্ট, আমার বড় ভাইয়ের ভাইরা। তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। বরিশাল ব্র্যান্ড, আপনাকেও অনেক ধন্যবাদ। তো আমরা আসছিলাম পানি নেওয়ার জন্য, খাবার পানি নেওয়ার জন্য। তো পানি নিয়ে বাসায় ফিরতেছি। তো 2 দিন আগে লাইভ করছিলাম, সময়ের জন্য, সময়ের তাড়া এবং কাজের ব্যস্ততার জন্য আপনাদের সাথে আমরা লাইভে যুক্ত হতে পারি না, এর জন্য অত্যন্ত দুঃখিত আমরা। তো বন্ধুরা, এই যে সৌদি আরবের রাস্তা, কত সুন্দর দৃশ্য। তো আমরা মনে হয় এখন এই সামনের ইশারার আগে আমরাই রাস্তায় দুজন ফাঁকা মাঠে গোল দিতে আসছি। তো কত সুন্দর রাতের দৃশ্য। এই যে, এই যে। তো আমাদের লাইভে সবাই যুক্ত হন এবং যুক্ত হয়ে বিশেষ করে আপনাদের ভালোবাসা আমাদের কাম্য। তো ভালোবাসা আর কি দিবেন, টাকাও চাই না, পয়সাও চাই না। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের অফুরন্ত ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন। আমরাও আপনাদের পাশে আছি সম্মানিত সুধী। তো <clears throat> বন্ধুরা, একটা কথা না বললেই নয়, তো অনেক ঠান্ডা। আজকের তাপমাত্রা ছিল সারাদিনে 11 ডিগ্রি। তো এত ঠান্ডা যা বলার মতন নয়। তো বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্টে জানাবেন, এবং আমাদের লাইভে যারা যুক্ত হয়েছেন এবং হবেন সবার জন্য দাওয়াত রইল, এই শীতে আসেন, একসাথে হাঁস খাই, হাঁস রুটি পিঠার দাওয়াত রইল। তো সম্মানিত সুধী, আমরা বাসার সামনে চলে আসছি। তো।